এই কোরআন কোনো সাধারণ বই নয়, এটা আল্লাহর বাণী, আসমান ও জমিনের স্রষ্টার সরাসরি কথা। যে কোরআনে একটি অক্ষর পড়লে সওয়াব, সেই কোরআনের অবমাননা করে কেউ কি বেঁচে থাকতে পারে? ইতিহাস সাক্ষী, যারা আল্লাহর কিতাবকে তুচ্ছ করেছে তাদের কেউ শান্তিতে মরেনি। কেউ বজ্রপাতে পড়েছে, কেউ রোগে পচে গেছে, কেউ এমনভাবে ধ্বংস হয়েছে যেন তার অস্তিত্বই মুছে গিয়েছে পৃথিবী থেকে। আর যারা আল্লাহর নিদর্শন সমূহের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। আজও দেখা যায় কেউ কোরআনের আয়াত নিয়ে মজা করে, কেউ সামাজিক মাধ্যমে বিকৃত করে ছড়ায়, কেউ আবার নিজের স্বার্থে এর অর্থ বদলে দেয়। কিন্তু তারা ভুলে যায় কোরআনের অবমাননা মানে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করা। হে মানুষ, মনে রাখো, একদিন এই কোরআনই তোমার বিচারক হবে কেয়ামতের ময়দানে। যে একে সম্মান করছে তার জন্য জান্নাতের দরজা খুলে যাবে, আর যে একে অবমাননা করেছে সে নিজেই জাহান্নামের আগুনে পড়বে। তুমি যদি কোরআনকে ভালোবাসো তাহলে শুধু পড়ো না, এর সম্মান রক্ষা করো, এর আদর্শ মানো, কারণ এই কোরআনই তোমার জান্নাতের টিকিট, আর এর অবমাননা তোমার চিরকাল ধ্বংস। যে কোরআন তোমাকে আলোকিত করতে নাজিল হয়েছে তাকে অন্ধকারে ফেলো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। জাযাকাল্লাহু আহসানাল জাযা।